আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জামাতের মধ্যে দ্বন্দ্ব এবং গ্রুপিং এবং সেই দ্বন্দ্ব এবং গ্রুপিং প্রকাশ্যে চলে আসা এবং এই দ্বন্দ্ব এবং গ্রুপিং প্রকাশ্যে রূপ নেওয়া, এটা জামাত ইসলামীর ভবিষ্যৎ রাজনীতিতে কী প্রভাব ফেলবে এই বিষয় নিয়ে সংক্ষিপ্ত কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। আপনারা প্রত্যেকেই জানেন, কুমিল্লার চান্দিনায় জামাতের সম্ভাব্য একজন প্রার্থী, তিনি যখন নির্বাচনের প্রচার প্রচারণার অংশ হিসেবে তিনি বক্তব্য দিচ্ছিলেন, ঠিক সে সময় তার থেকে নিজ দলের কর্মীরা মাইক কেড়ে নিয়েছে এবং এটা নিয়ে দুইটা গ্রুপের মধ্যে দ্বন্দ্ব এবং হাতাহাতির ঘটনাও ঘটেছে। আর এই ঘটনাকে অনেকে নেগেটিভভাবে চিন্তা করছেন, আবার অনেকে পজিটিভভাবে চিন্তা করছেন। বিশেষ করে জামাত ইসলামীর নেতাকর্মীদের মধ্যেও এটা নিয়ে দ্বিধাদ্বন্দ্ব রয়েছে যে আদৌ এই ঘটনাটা ঘটা উচিত ছিল কিনা, বা জামাত ইসলামের মতো এরকম একটা সুশৃঙ্খল দলে এই ঘটনাটা মানানসই কিনা, এই জাতীয় প্রশ্ন অনেকেই করে থাকেন। বা এটা নিয়ে জামাতের মধ্যেও বিভ্রান্তি রয়েছে বা জামাতের নেতা কর্মীদের মধ্যেও মারাত্মকভাবে বিভ্রান্তি ঘটেছে যে সত্যিকার অর্থে এই ঘটনাটা কিসের ইঙ্গিত দিচ্ছে। বাস্তবিক অর্থে এই ঘটনাকে অনেকে নেগেটিভভাবে চিন্তা করলেও আমি এই ঘটনাকে স্বাভাবিক মনে করছি এবং জামাত ইসলামের জন্য এই ঘটনাটা অবশ্যই শিক্ষণীয় এবং এই ঘটনার মধ্য দিয়ে বা এই ঘটনা থেকে যদি জামাত প্রকৃত শিক্ষা অর্জন করতে পারে, এটা জামাতের রাজনীতির জন্য অনেক কল্যাণকর হবে বলে আমি মনে করছি। যেমন ক্ষমতায় যাওয়া এবং ক্ষমতায় টিকে থাকা এক জিনিস না। বর্তমান গণতান্ত্রিক পদ্ধতিতে মুসলিম সংখ্যাগরিষ্ঠ সবগুলো রাষ্ট্রেই ইসলামী রাজনীতি আছে এবং ইসলামিক রাজনৈতিক দল রয়েছে, কিন্তু বেশিরভাগ দেশগুলোতে ইসলামিক রাজনৈতিক দলগুলো ন্যূনতম যেই সফলতা সেটাও অর্জন করতে পারেনি। দুই একটা দেশে ইসলামিক দলগুলো ক্ষমতায় আসলেও তারা টিকে থাকতে পারেনি। এখন অনেকেই মনে করতে পারেন যে অন্যান্য রাষ্ট্রের ইসলামিক দলগুলো এবং বাংলাদেশের জামাত ইসলামী সম্পূর্ণরূপে ভিন্ন জিনিস। অন্যান্য দেশের ইসলামিক রাজনৈতিক দলগুলোর মেধা, প্রজ্ঞা এবং তাদের দূরদর্শিতার চাইতে বাংলাদেশের জামাত ইসলামের মেধা, প্রজ্ঞা এবং দূরদর্শিতা অনেক বেশি, এটা অনেকেই মনে করে থাকেন। বাস্তবিক অর্থে আমি অবশ্যই এটা বিশ্বাস করি, অন্যান্য দেশের ইসলামিক রাজনৈতিক দলগুলোর চাইতে বাংলাদেশের জামাত ইসলামী অনেক দূরদর্শী এবং সেটা হওয়ার কথা। কারণ হচ্ছে অন্যান্য যেসব ইসলামিক রাষ্ট্রগুলোতে ইসলামিক দল ক্ষমতায় আসার পর তারা যেভাবে পতন হয়েছে, সেই পতন থেকে শিক্ষা নেওয়ার যেই সুযোগ সেটা বাংলাদেশ জামায়াতে ইসলামীর রয়েছে, বা সেই সুযোগটা বাংলাদেশ জামায়াতে ইসলামী পেয়েছে। কিন্তু অন্যান্য সেই দেশের ইসলামিক রাজনৈতিক দলগুলো তাদের পতনের মাধ্যমে জামাত ইসলামীকে সেই শিক্ষা বা সেই মেসেজটা দিতে পেরেছে। এখন প্রকৃত বাস্তবতা হচ্ছে জামাত সেই মেসেজগুলো, সেই শিক্ষাটা সঠিকভাবে নিতে পেরেছে কিনা, এটা কিন্তু অবশ্যই সন্দেহ রয়েছে। কেন আমি মনে করছি যে জামাত সত্যিকার অর্থে সেই শিক্ষাটা নিতে পেরেছে কিনা? দেখেন, বাংলাদেশের রাজনীতির ইতিহাসে জনপ্রিয় দলগুলোর মধ্যে জামাত যদিও সবচাইতে পুরনো দল, কিন্তু ক্ষমতাকেন্দ্রিক রাজনীতিতে বা জামাত সত্যিকার অর্থে সেই জনপ্রিয়তা এখন পর্যন্ত দেখাতে পারেনি যে তারা আসলে ক্ষমতায় যাওয়া সম্ভব। এমনকি 5ই আগস্টের আগে জামাতের কোনো নেতাকর্মী এটা অবশ্যই বিশ্বাস করেনি বা এই বিশ্বাস তাদের মধ্যে কখনো তৈরি হয়নি যে তারা আওয়ামী লীগ বিএনপিকে চ্যালেঞ্জ করে ক্ষমতায় যেতে পারবে। কিন্তু 5ই আগস্টের পর যেহেতু বাংলাদেশের রাজনীতিতে চির প্রতিদ্বন্দ্বী আওয়ামী লীগ এবং বিএনপি নামক এই দুইটা দলের মধ্যে আওয়ামী লীগ নামক এই দলটি এখন অনুপস্থিত, তাই আগামী নির্বাচনে বিএনপি এবং জামাতের মধ্যে প্রধান প্রতিদ্বন্দ্বিতা হবে, এটা প্রায় নিশ্চিত, যদি আগামী নির্বাচন সুষ্ঠু এবং নিরপেক্ষ হয়। তাহলে বিএনপি এবং জামাত প্রতিদ্বন্দ্বিতা করতে যাচ্ছে আওয়ামী লীগের অনুপস্থিতির সুযোগে। বিশেষ করে আওয়ামী লীগের অনুপস্থিতির সেই সুযোগটা জামাত পেয়েছে। অতএব বর্তমান সময়ে জামাতের সমর্থক এবং নেতাকর্মীরা এটা বিশ্বাস করছে যে এই বিএনপিকে পরাজিত করে জামাত ক্ষমতায় যাওয়া সক্ষম বা সেরকম সুযোগ জামাতের জন্য অবশ্যই তৈরি হয়েছে। কিন্তু সেটার বাস্তবতা কতটুকু সেটা নির্বাচনের পর পরিপূর্ণভাবে বোঝা যাবে। এখন আমি কেন মনে করছি যে জামাত ক্ষমতায় গেলেও তারা টিকে থাকার সক্ষমতা আসলেই রাখে কিনা, বা এটাকে কেন সন্দেহ করছি? দেখেন, বিগত সময়ে জামাতের যেই রাজনীতি, এই রাজনীতিকে যদি আপনি পরিপূর্ণভাবে এই গবেষণা করে বিশ্লেষণ করেন, তাহলে এটা নিশ্চিতভাবে বুঝতে পারবেন যে জামাত ক্যাডার ভিত্তিক একটা সংগঠন। এবং এই যে জামাত ইসলামীকে সুশৃঙ্খল একটা দল বলা হয়, যে দলের ভিতরে আপনারা দেখতেছেন যে প্রকাশ্য কোনো দ্বন্দ্ব বা গ্রুপিং নেই, এটার মূল কারণ হচ্ছে এই দলে বা এই দলের নেতাকর্মী যারা রয়েছে তারা সংগঠনের প্রত্যেকটা এই কার্যক্রমকে বিনা বাধায় মেনে নিতে বাধ্য যাতে হয় সেই শিক্ষা এবং সেই প্র্যাকটিস তারা করিয়ে এসেছে। এমনকি জামাত ইসলামীতে কোনো নেতা বা কোনো কর্মী, সে যত বড় নেতাই হোক, সে যদি জামাত ইসলামের যে গঠনতন্ত্র এবং এই জামাত ইসলামের এই যেই নেতৃত্ব এবং তাদের যে সাংগঠনিক যে সিস্টেম, এই সিস্টেমের ন্যূনতম কেউ যদি বিরোধিতা করে থাকে প্রকাশ্যে, সে এই দলে আর টিকে থাকতে পারেনি। হয়তো দল তাকে বহিষ্কার করেছে, না হয় সে এই দল থেকে পদত্যাগ করতে বাধ্য হয়েছে। মানে এই দলটাকে এমন একটা কর্মী বাহিনী দিয়ে তারা সুসংগঠিত করে রেখেছে, নির্দিষ্ট একটা মতাদর্শের, নির্দিষ্ট একটা চিন্তাধারার এবং নির্দিষ্ট একটা আদর্শ এবং তারা যদি নির্দিষ্ট একটা শৃঙ্খলার মধ্যে যদি না থাকে তাহলে সে এই দলে জায়গা পাবে না বা এই দলে সে টিকে থাকতে পারবে না। আর এই কারণে বিগত সময়ে আমরা দেখেছি যে জামাতের নেতা এবং কর্মী যতজন, তাদের ভোটারও ঠিক ততজন। মানে তাদের নির্দিষ্ট নেতাকর্মীর বাইরে তাদের কোনো ভোটার নেই বা ভোট ব্যাংক ছিল না। কিন্তু বর্তমান সময়ে জামাত অনেকটাই লিবারেল হওয়ার চেষ্টা করছে এবং গণমানুষের দলে পরিণত হওয়ার চেষ্টা করছে এবং সব শ্রেণীর মানুষকে, সব মতাদর্শের মানুষকে এই দলে অন্তর্ভুক্ত করার চেষ্টা করছে এবং সেরকম সাংগঠনিক অনেকগুলো সিস্টেম এবং অনেকগুলো সাংগঠনিক নিয়মকানুন আমরা দেখতে পাচ্ছি। কিন্তু প্রকৃত বাস্তবতা হচ্ছে যে দলটা বিগত সময়ে যেই নীতিতে চলেছে এবং যেই নীতির উপর তারা চলতে গিয়ে তাদের এই দলের নেতা তৈরি করেছে, কর্মী তৈরি করেছে, এখন হঠাৎ করে যদি তারা সেরকম নিয়মগুলো যদি পরিবর্তন করে তাহলে সেই নেতৃত্ব এবং সেই সিস্টেমটা এবং সেই সিস্টেমের মাধ্যমে অন্যান্য যেই রোকন বাহিনী, কর্মী বাহিনী তৈরি হয়েছে, তারা এটাকে খুব সহজে মেনে নেবে কিনা বা মেনে নিতে পারবে কিনা, এটা কিন্তু যথেষ্ট সন্দেহ রয়েছে। যদি সত্যিকার অর্থে কোনো রাজনৈতিক দল ক্ষমতায় যেতে হয় বা ক্ষমতাকেন্দ্রিক রাজনীতি করতে হয়, তাহলে নির্দিষ্ট আদর্শের যারা একেবারে পরিপূর্ণভাবে এই সংগঠনের নিয়মকানুনগুলো মাথা পেতে নেবে, এই জাতীয় নেতাকর্মীর দলে যদি অন্তর্ভুক্ত থাকে জামাত, তাহলে জামাত কখনো সফল হতে পারবে না ক্ষমতাকেন্দ্রিক রাজনীতিতে।
যেমন ক্ষমতাকেন্দ্রিক রাজনীতি করতে হলে আপনাকে সব ধরনের নেতাকর্মী প্রয়োজন, ঠান্ডা মাথার বিচক্ষণ নেতাকর্মীও প্রয়োজন, উগ্র মাথার নেতাকর্মীও প্রয়োজন। এমনকি যেসব নেতাকর্মীরা অন্তরে অনেক ক্ষোভ থাকার পরেও তারা দলীয় নিয়মকানুন রক্ষা করার স্বার্থে তারা তাদের সে ক্ষোভগুলো অন্তরে রেখে তারা তাদের সাংগঠনিক কাজগুলো করে যাচ্ছে, এই জাতীয় যেই কর্মী বাহিনী রয়েছে, এই কর্মী বাহিনীর মধ্যে যদি উগ্র নেতাকর্মী যদি সেখানে উপস্থিত থাকে এবং এরকম নেতাকর্মী যদি তাদের সেই সংগঠনের মধ্যে অন্তর্ভুক্ত হয়, যারা এই সংগঠন যদি তাদের চিন্তাধারা অনুযায়ী যদি ভুল করে, ভুল সিদ্ধান্ত নেয়, সেটাকে সরাসরি প্রতিবাদ জানাবে এবং সেটা প্রকাশ্যে প্রতিবাদ জানাবে, এই জাতীয় নেতাকর্মী যখন এই দলে অন্তর্ভুক্ত হবে এবং তৈরি হবে, সেটাকে জামাতের আগের নেতাকর্মীরা বা পুরনো দাসের যেই নেতৃবৃন্দ তৈরি করেছে তারা সহজে মেনে নিতে পারবে কিনা এবং সব শ্রেণীর সব মতাদর্শের মানুষকে এই দলে অন্তর্ভুক্ত করতে পারবে কিনা, অন্তর্ভুক্ত করলেও এই দলের যেই সিস্টেমটা রয়েছে, যেই সাংগঠনিক শৃঙ্খলা রয়েছে, এই শৃঙ্খলার অবশ্যই অবনতি হবে। এমনকি বর্তমান এই অবস্থায়ও যদি সত্যিকার অর্থে জামাত ক্ষমতায় চলে আসে, ক্ষমতায় আসার পর সব শ্রেণীর মানুষকে নিয়ে এই দলটা রাষ্ট্র পরিচালনা করতে হবে। সেখানে বিশ্বাসঘাতক থাকবে, সেখানে দলীয় অন্তর্কুন্দল অনেকটাই ব্যাপকভাবে তৈরি হবে। এমনকি সেই দলে এরকম অনেক লোককে নিয়ে কাজ করতে হবে যাদের মতাদর্শের সাথে সম্পূর্ণরূপে দ্বিমত পোষণ করা লোক, মানে জামাতের মতাদর্শ লালন করে না, বিশেষ করে বামপন্থী যারা রয়েছে, এই জাতীয় লোকদেরকেও মেনে নিতে হবে। এই জাতীয় লোকদের কর্মকাণ্ডকে মেনে নিয়ে সেই লোকদেরকেও রাষ্ট্রীয় বিভিন্ন কাজে তারা যুক্ত করতে হবে যদি এই ক্ষমতায় টিকে থাকতে হয়। ক্ষমতাকেন্দ্রিক রাজনীতি কিন্তু এরকম। আর এই জাতীয় নানা রকম যেই পরীক্ষা যেটা তারা ক্ষমতায় যাওয়ার পর তারা দেওয়ার কথা ছিল, আর কুমিল্লার চান্দিনায় এই ঘটনাটা ঘটার পর জামাত অবশ্যই এই ক্ষমতায় গেলে তাদের কি পরিমাণ দ্বন্দ্ব তৈরি হতে পারে, কি পরিমাণ গ্রুপিং তৈরি হতে পারে, তাদের দলের মধ্যে কি রকম পরিস্থিতি তৈরি হতে পারে, এটা শিক্ষা নেওয়ার সূচনা কিন্তু তারা অবশ্যই দেখেছে। এবং ক্ষমতাকেন্দ্রিক রাজনীতি যদি জামাত করতে হয় এবং ক্ষমতায় গেলে যদি টিকে থাকতে হয়, এই জিনিসগুলোকে কিভাবে হ্যান্ডেল করতে হবে এবং সব মতাদর্শের সব শ্রেণীর কর্মীদেরকে কিভাবে দলের মধ্যে এই যুক্ত রাখতে হবে, এটার প্রশিক্ষণ নেওয়ার সময়ও কিন্তু এবং সেটার ইঙ্গিতও কিন্তু এই কুমিল্লার চান্দিনার এই ঘটনাটাতে স্পষ্ট হয়ে গেল। মানে জামাতকে যদি ক্ষমতাকেন্দ্রিক রাজনীতি করতে হয় তাহলে তারা কি করতে হবে এবং ক্ষমতায় গেলে যেই পরিস্থিতিগুলোতে তারা পড়বে সেটার আগাম যেই এই নির্দেশনা সেটা এই ঘটনার মধ্য দিয়ে স্পষ্ট হয়ে গেল। অতএব এটাকে জামাতের নেতাকর্মীরা পজিটিভভাবে নিতে হবে এবং এটার জন্য প্রস্তুত থাকতে হবে। আর প্রকৃতপক্ষে যদি সত্যিকার অর্থে জামাত যদি গণমানুষের দলে তৈরি হয়ে তারা ক্ষমতায় যাওয়ার রাজনীতি করতে হয়, তাহলে এই ঘটনাটা আপনারা ঠিক নির্বাচনের আগে ব্যাপকভাবে দেখতে পাবেন। এখন অনেকেই বলতে পারেন যে ভাই, এই জাতীয় লোক এই সংগঠনের প্রয়োজন নেই, তাহলে এই সংগঠন কোনোদিন ক্ষমতাকেন্দ্রিক রাজনীতি করতে পারবে না। একটু চিন্তা করেন, জামাতের হয়তো শহরকেন্দ্রিক বা রাজপথে আপনারা দেখতেছেন যে জামাত তাদের নির্দিষ্ট নেতাকর্মীদেরকে রাজপথে মুহূর্তের মধ্যে নিয়ে আসে এবং প্রতিবাদ জানাতে পারে, কিন্তু এলাকাভিত্তিক যে রাজনীতিগুলো, এই রাজনীতিগুলোতে জামাতের কোনো গুরুত্ব রয়েছে? যারা শহরকেন্দ্রিক চিন্তা করেন তারা হয়তো আমার এই কথাগুলো সহজে বুঝতে পারবেন না, কিন্তু যারা গ্রাম অঞ্চলের এবং এই পাওয়ার পলিটিক্স সম্পর্কে মোটামুটি ভালোভাবে বোঝেন তারা অবশ্যই বুঝবেন যে আমি কি বোঝাতে চেয়েছি। একটা এলাকায় আপনি বিএনপি বা আওয়ামী লীগের এমন অনেক নেতা পাবেন যে 3 থেকে 4 জন লোক নিয়ে সে যদি 500 মানুষকে ধমক দেয়, সেই 500 মানুষ সেই ধমকের চোটে তারা সবগুলো চুপচাপ থাকবে। মানে 3 থেকে 4 জন। এমনও অনেক এলাকা রয়েছে একজন নেতা, একজন ব্যক্তি, একজন কর্মী, সে যদি ধমক দেয় ওই এলাকার সব মানুষ চুপচাপ থাকবে এবং সম্পূর্ণরূপে চুপ হয়ে যাবে। কিন্তু সেরকম কোনো নেতৃবৃন্দ আসলেই জামাত এখন পর্যন্ত তৈরি করতে পেরেছে? বা সেরকম ছেলেদেরকে যদি জামাত তাদের দলে অন্তর্ভুক্ত করে তাহলে সেই ছেলেরা জামাতের এই সাংগঠনিক নিয়মকানুনগুলো মানবে আপনাদের মনে হয়? কেউ মানবে না। অতএব জামাতকে যদি সত্যিকার অর্থে ক্ষমতাকেন্দ্রিক রাজনীতি করতে হয় তাহলে সেরকম নেতৃবৃন্দ অবশ্যই জামাতকে তৈরি করতে হবে। আর এইসব নেতৃবৃন্দ যদি জামাত ইসলামীতে যোগ দেয় এবং জামাতে যুক্ত করতে না পারে তাহলে জামাত ক্ষমতায় যাওয়া আদৌ সম্ভব না। এমনকি সেটা নির্বাচনের যখন প্রচার প্রচারণা শুরু হবে বা নির্বাচনের শেষ মুহূর্ত থেকে নির্বাচনের দিন আপনারা স্পষ্টভাবে দেখতে পাবেন যে আমি কেন মনে করছি যে জামাত নির্বাচনের দিন ডাহা ফেল করবে।
মানে নির্বাচনের দিন এবং নির্বাচনের মূল সময়টা, নির্বাচনের আগ মুহূর্তের যেই প্রচার প্রচারণাটা, এই জায়গায় জামাত এমনভাবে দুর্বলতা দেখাবে যে তাদের অস্তিত্বই হারিয়ে যাবে যদি তারা এই জাতীয় নেতৃবৃন্দদেরকে, এই জাতীয় নেতাদেরকে তাদের দলে অন্তর্ভুক্ত করতে না পারে বা সেরকম নেতা যদি এলাকাভিত্তিক তৈরি করতে না পারে। আর সেরকম নেতাকর্মী যদি এলাকাভিত্তিক তৈরি করে তাহলে নিশ্চিতভাবে বলতে পারেন সেই সব নেতারা জামাতের এত নিয়মকানুন মেনে চলবে না এবং এই কুমিল্লার চান্দিনার মতো এরকম ঘটনা ঘটবে যে এমপি প্রার্থীর মাইক কেড়ে নিচ্ছে, সে একজন কর্মী, একজন কর্মী এমপি প্রার্থীর মাইক কেড়ে নিচ্ছে, যেটা আপনি আওয়ামী লীগ বিএনপিতে দেখবেন যে স্থানীয় অনেক নেতা প্রকাশ্যে একটা এমপির বিরুদ্ধে করছে, এমপির বিরুদ্ধে দাঁড়াচ্ছে, সেটা জামাত ইসলামীতেও দেখতে পাবেন। এছাড়া অনেকেই আমাকে নানা রকম দলের ট্যাগ দিয়ে থাকেন, অনেকেই বলে থাকেন যে আপনি আওয়ামী লীগের দালাল, বিএনপির দালাল, জাতীয় পার্টির দালাল, জামাতের দালাল। বিশেষ করে জামাত সমর্থকরা আমাকে কমেন্ট করে থাকেন যে আমি নাকি গোলাম মাওলা রনির মতো গোলাম ময়লা রনিতে পরিণত হচ্ছি। মানে আমাকে নির্দিষ্ট কোনো দলের বা কোন দলের সমর্থক এটা স্পষ্টভাবে বুঝতে পারেন না। বাস্তবিক অর্থে এখন থেকে আমার নিয়মিত ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে আমি আসলেই কোন দলের সমর্থক এবং আমার আইডিওলজি আসলে কি এবং আমি আসলে কোন মতাদর্শ বা কোন আদর্শ লালন করি, এটা স্পষ্টভাবে বুঝতে পারবেন। আপনাদেরকে কয়েকটা ভিডিওতে আমি বলেছিলাম যে আমি ছাত্রলীগের রাজনীতি করতাম এবং দেলোয়ার হোসেন সাঈদীর পরামর্শে তিনি আমাকে যে পরামর্শ দিয়েছেন সেই পরামর্শ অনুযায়ী আমি শিক্ষা নিতে গিয়ে আমি ছাত্রলীগের রাজনীতি ছেড়ে দিয়েছি। কিন্তু আমি ছাত্রলীগের রাজনীতি ছেড়ে দিলেও আমি কখনো জামাত ইসলামীতে বা ইসলামিক দলগুলোতেও যুক্ত হইনি বা অন্য কোনো দলে সরাসরি যুক্ত হইনি বা অন্য কোনো দলে যুক্ত হওয়ার আমার এখন পর্যন্ত সেরকম নিয়ত নেই। এখন বলতে পারেন আপনি এই ছাত্রলীগ ছেড়ে দিয়ে যদি দেলোয়ার হোসেন সাঈদীর পরামর্শে আপনি যে শিক্ষাটা অর্জন করেছেন সেই শিক্ষায় আপনি শিক্ষিত হওয়ার পর আপনি ছাত্রলীগের রাজনীতিও ছেড়ে দিলেন, আবার ইসলামিক কোনো দলের রাজনীতিতে যুক্ত হলেন না, এটার কারণ কি? এর প্রকৃত কারণ হচ্ছে আমি ইসলামিক বিষয়ে বা যেই বিষয়গুলো পড়ে, যেই বিষয়গুলো জেনে আমি আওয়ামী লীগের বা ছাত্রলীগের রাজনীতি ছেড়ে দিয়েছি, আমি সেই আদর্শগুলো ইসলামিক দলে পাইনি। এখন আমার যেই আইডিওলজি বা আমার যেই চিন্তাধারা বা আমার ইসলামিক বিষয়ে যে নলেজ, এই নলেজের মধ্যে ইসলামিক দলগুলোর পার্থক্য কী সেই বিষয়গুলো আমি অন্য একটা ভিডিওতে স্পষ্ট করব। এবং আমি এখনও মনে করি একটা আদর্শ ছেড়ে দিয়ে অন্য আদর্শে বা অন্য আদর্শকে উত্তম মনে করে যাওয়ার মতো সেরকম আদর্শ আমি এখন পর্যন্ত ইসলামিক দলগুলোতে দেখিনি বা পাইনি। আর এই কারণে আমি ইসলামিক দলগুলোতে অন্তর্ভুক্ত হচ্ছি না। এমনকি একজন জামাতের রোকন হওয়ার জন্য যে যে যোগ্যতাগুলো থাকা দরকার এবং যে যে লেখাপড়াগুলো করা দরকার, আমি সবগুলো যোগ্যতা অর্জন করেছি এবং আমার সবগুলো যোগ্যতাই আছে। এবং রুকনিয়ত পাওয়ার জন্য যেই পরীক্ষাটা দেওয়া দরকার, আমি এখনও দৃঢ়ভাবে বিশ্বাস করি সেই পরীক্ষায় আমি সহজে উত্তীর্ণ হতে পারবো, কিন্তু তারপরেও আমি সেটা করছি না। এটার মূল কারণটা কি, এটা যদি আপনাদের জানার আগ্রহ থাকে তাহলে কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন, আমি সেই বিষয় নিয়ে অবশ্যই ভিডিও করব। যদি আপনারা কমেন্ট নাও করেন তাহলেও আমি সেই ভিডিওটা করব, কিন্তু সেটা এখন না, হয়তো অনেক পরে পাবেন বা নির্বাচনের আগ মুহূর্তে পাবেন। কিন্তু যদি আপনারা কমেন্ট করেন আমি এখন সেটা অবশ্যই স্পষ্ট করার চেষ্টা করব। কিন্তু প্রকৃত বাস্তবতা হচ্ছে যে আমি একটা আদর্শ ছেড়ে অন্য কোনো ভালো আদর্শে ঢোকার মতো সেরকম ভালো আদর্শ আমি এখন পর্যন্ত দেখতে পাইনি। এটাই প্রকৃত বাস্তবতা এবং এটার কারণেই আমি অন্য কোনো রাজনৈতিক দলের সাথে আমি যুক্ত হইনি। কিন্তু আমি সবগুলো রাজনৈতিক দলের সাথে কাজ করেছি, বিশেষ করে বিএনপির সাথে 2008 সালের নির্বাচনে কাজ করেছিলাম এবং এই জামাতের সাথে সেই 2004 সাল থেকে আমি মোটামুটি যুক্ত। যেখানেই আমি ছিলাম সেখানের জামাতের সাথে যুক্ত ছিলাম, তাদের সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল, তাদের মোটামুটি ম্যাক্সিমাম মিটিংগুলোতে আমি উপস্থিত থেকেছি। এই বিগত আওয়ামী লীগের সময়ও এরকম দুরবস্থার সময় আমি চেষ্টা করেছি জামাতের মোটামুটি সবগুলো মিটিংয়ে উপস্থিত থাকা। কিন্তু 5ই আগস্টের আগে আমি জামাতকে যতটা ভালোবাসতাম বা জামাতের প্রতি যতটা আগ্রহী ছিলাম, 5ই আগস্টের পর জামাতের প্রতি আমার সে আগ্রহটাও অনেক কমে গেছে। আশা করছি আমার প্রকৃত আদর্শ কি সেটা আপনাদের কিছুটা হলেও ধারণা হবে এবং পরিপূর্ণ ধারণাটা আপনারা আমার কয়েকটা ভিডিওর মধ্যেই পেয়ে যাবেন। সম্মানিত দর্শক, এখনকার মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।